বিএনপি চেয়ারপারসনের উপদেষ্টা ও চট্টগ্রাম ৪ সীতাকুণ্ড আসনের নেতৃবৃন্দ ও সাধারণ মানুষের দুঃখ সুখের সাথী লায়ন মোহাম্মদ আসলাম চৌধুরী এফসিএ বলেছেন, ধানের শীষ প্রতীক নিয়েই আমি ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে অংশ নেব। মনোনয়ন যথাসময়ে হবে এবং ধানের শীষ প্রতীক আমারই থাকবে, এটি সবাই জানে। এটাই সীতাকুণ্ডবাসীর প্রত্যাশা। তিনি আরও বলেন, আমি মনোনয়ন পাইনি কথাটি সঠিক নয়। যথাসময়ে চূড়ান্ত তালিকায় সবাই দেখবে ধানের শীষ প্রতীকের প্রকৃত প্রার্থী কে। এ সময় তিনি সীতাকুণ্ডের উন্নয়ন এবং স্থানীয় মানুষের অধিকার প্রতিষ্ঠায় তার অঙ্গীকার পুনর্ব্যক্ত করেন। লায়ন আসলাম চৌধুরী বলেন, সীতাকুণ্ডের মানুষ এখনও তাদের প্রত্যাশিত প্রার্থী পাননি, তাই তারা তাদের প্রতিক্রিয়া প্রকাশ করছেন। তবে দিন শেষে সবাই ধানের শীষের পক্ষে ঐক্যবদ্ধ হয়ে কাজ করবেন।
প্রতীক নিয়ে আমি ত্রয়োদশ সংসদ নির্বাচনে অংশগ্রহণ করব। মনোনয়ন যথাসময়ে ধানের শীষ প্রতীক আমারই থাকবে, সেটা আপনারা জানেন। এটা হলো সীতাকুণ্ড মানুষের প্রত্যাশা না শুধু, এই নির্বাচনী এলাকার দল মত নির্বিশেষে সবাই জানে এটা আমার ধানের শীষের প্রতীক নিয়ে আমি নির্বাচন করব। এবং যে মনোনয়ন পাইনি এই কথাটা কতটা ঠিক না। মনোনয়ন যথাসময়ে, যেহেতু ত্রয়োদশ সংসদ নির্বাচন যখন অনুষ্ঠিত হবে, যখন ফাইনাল লিস্ট হবে, তখনই মনোনয়ন লিস্টে আপনারা তখনই দেখবেন। এত তাড়াতাড়ি এগুলো খুব অগ্রিম বলে, এগুলো হলো মাঠ গরম করার জন্য একটা বিষয় আর কি। এখন আমাদের দলীয় সমর্থকরা যারা আছে, তাদের মনের আকাঙ্ক্ষা, মনের ইচ্ছা শক্তি ওরা প্রকাশ করছে। তারা হয়তো ভিন্ন প্রার্থীকে তারা পছন্দ করছে না বা তারা তাদের প্রত্যাশিত প্রার্থী পাচ্ছে না, সেই জন্য হয়তো তাদের এই প্রতিক্রিয়াগুলো আছে আর কি। ফাইনালি সবাই মিলে ধানের শীষের প্রতীকের জন্য এবং সেই ধানের শীষ প্রতীক আসলাম চৌধুরী নির্বাচন করবে ইনশাআল্লাহ। ত্রয়োদশ সংসদ।
সেক্ষেত্রে
আমার দৃঢ় প্রত্যাশিত কথাগুলো বলা মানে কি, এটার মাধ্যমে আপনি বুঝে নেবেন যে আমি কি বুঝাতে চাচ্ছি। আমি আগের প্রশ্নের উত্তরটা কত দৃঢ় চিত্তে আত্মবিশ্বাসী হয়ে দিয়েছি, সেটার মাধ্যমে আপনি বুঝে নেবেন যে পরের প্রশ্নের উত্তর।
ঠিক আছে, ধন্যবাদ।
ধন্যবাদ।
ঠিক আছে।